হ্যালো গাইস, নাকি লাইক কমেন্ট, ইতা বাল সাল, ইতা কইবার সময় নাই আমার কাছে।
স্যার, আমি কব নি?
হ্যাঁ? তুই কইয়া দিতি? তো শেষ আমি তো ছাড়তাছি যারা কিনা তো আইছে না, পা না, হেরার লাগে। তো ভিউ সিউ পাইলে কবে জানি ভাইরাল হয়ে গেলে সেলফি টেলফি তুলবার লাগে মানে লাইনে ধরে দিত কেন?
ভাইরাল হয়ে গেলে,
প্রত্যক্ষ সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। পৃষ্ঠা 240, 9 নং। এটা যদি পারো, তাহলে এ বইয়ের মোটামুটি সব অঙ্কই পারবা, ঠিক আছে? তো প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়। প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতিতে। উপাত্তের গাণিতিক গড় নির্ণয়। তো প্রত্যক্ষ মানে কি? আমি যেটা শিখাইছি, এটার নাম হচ্ছে সরাসরি গড়। কি নাম? সরাসরি গড়। আর সংক্ষিপ্ত পদ্ধতির গড়টা কি? এটা সূত্র আরেকটা। তো সরাসরি গড়ের সূত্র কি? সরাসরি গড়ের সূত্র X bar summation Fi Xi divided by N। আর সংক্ষিপ্ত পদ্ধতি গড়ের সূত্র কি? X bar A plus summation Fi Ui divided by N into H। তো এটার লাগি আমার কি লাগবো? সারণী আঁকতে হইব। এতটুকু নিলাম আমি। আচ্ছা, তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়, এনে লেখা লই, প্রত্যক্ষ গড় এক্স, এই লাম্বা টানটার নাম বার, এক্স বার সমান summation Fi Xi divided by N। এটা হচ্ছে আমাদের শুধু প্রত্যক্ষ গড়ের জন্য। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত গড় এক্স বার সমান সমান A plus summation Fi Ui divided by N into H। ঠিক আছে, লিখলাম। তো আমি গড় কয়টা আঁকমু বুঝুম কেমনে?
এন কি কি লাগতেছে? F I X I, F I X I কয়টা গেল?
আচ্ছা।
দুইটা। আর এফ I x I মিললা কয়টা?
আরো দুইটা।
আরো একটা। টোটাল কয়টা হইছে? তিনটা। আর এন কি লাগবো? এর মান লাগবো। এর মান মানে কি? শ্রেণী মধ্যমান। কয়টা হইছে? চারটা। এফ আই লাগবো পাঁচটা, ইউআই লাগবো ছয়টা, আবার এফ I UI লাগবো কয়টা হইছে? সাতটা। আর শ্রেণীব্যাপ্তি থাকবো একটা, আটটা।
আমরা দেশে
আর গণসংখ্যা লাগবো একটা, নটা। বহুত গড়া লাহান লাগবো, জায়গা লইব নি, ছোট করে লোয়াইলে। বয়স
তাই কিছু করছি নি।
41 থেকে 45, কয়টা সংখ্যা? 1, 2, 3, 4, 5, 6টা করে রাখতে হইব।
মোবাইল দিবি না।
আচ্ছা, 41 থেকে 45। এই যে জিহান সাহেব, মুখটার মধ্যে তালা দেন।
জি স্যার।
স্যার, এই ভিডিওর মধ্যে যাবো নাকি?
না যাইতো না, ওইটা যাইব গা।
তোর নম্বর যাবো গা।
কাঠ মাইরা দিব।
কাঠ মারা লাগতো না, অত কাঠ মারার সময় নাই।
কি বুঝছি?
ভাত খাইতাম সময় হয় না, আবার বেলা ইউটিউবে ভিডিও ছাড়ুন। এই গড় গড় কর কর করিচ্ছা।
এই তো সাইরা দিলে বাইরে লইবে।
ও
চলো, একটা মিউজিক লাগা দিবেন বলতে।
আর বেশি কথা কইস না রে।
শুনেছি না।
এক্সআই বাংলায় শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান। আমি বাংলা লিখছি না, বাংলা দরকার নাই, ইংরেজি জানলে। শ্রেণী মধ্যমান কেমনে বাই করাম?
তোমার যদি ইউটিউবে আমি
এইটারে এটা যুগটা দুইটা ভাগ। আগে একটা ক্যালকুলেটর হলো,
আকাশে কালকা নিচে।
একটা ক্যালকুলেটর হলো।
আমি কইতাছি তাড়াতাড়ি করবা অবশ্যই।
ক্যালকুলেটর লাগবো স্যার।
41 আর 45 যোগ করা কত হয়? 86। 86-র অর্ধেক কত?
86 অর্ধেক 42।
43। 43। 46 আর 50 কত? 96। 96-এর অর্ধেক কত?
48। তো প্রত্যেকবার কত করে বাড়তেছে? 43 আবার 48, 5 5 করে বাড়তেছে। তাহলে 43, 48, 53, 58, 63, ঠিক আছে? এফআই, এফআই কি? এফআই হচ্ছে গণসংখ্যার এফআই ক ফ্রিকোয়েন্সি অফ ইন্টারভালের 12, 15, 25, 18, 10। এন লেখুম, এন নাম্বার অফ ফ্রিকোয়েন্সি কয়টা আছে? 12, 15 কত হয়েছে রে?
12 15 27।
27, 27 25 কত? 52, 52 18 কত?
52 18 70।
70, 70 10 কত?
80।
80, গলায় ফাঁসি, ঠিক আছে।
গলায় দিবা ফাঁসি।
এফআই এক্সআই অন এফআই এক্সআই কি দুইটা মিললে এফআই এক্সআই না?
ভিডিও সাইরে দিন তাহলে বাইরে দেবেন। হ্যাঁ।
তো মাঝখানে কোনো চিহ্ন নাই, মানে কি গুণ করতে বলছে। এফআই এর এক্সআই দা গুণ দাও, 43 12 দা গুণ দাও।
43 12 গুণ দিলে আইফোনটা ফ্রি।
তোমরা কি আপুনটা হলো না? শুনো আনছস নি?
স্যার আইফোনটা একটু দামি বেশি খুলতে সময় লাগে।
দামি বেশি, ঠিক আছে, বলতে সময় লাগে, তাড়াতাড়ি কর।
বলে যদি দিতে না আইফোন
এটা আসতে দিবি নিয়ে যাবো।
43 গুণ 12, দেরি করিস না, গরম লাগতেছে। ক
তার 516।
516, এরপরটা ক
48 গুণ 15,
48 গুণ 15।
48 গুণ 15।
হ্যাঁ,
45 না 8, হ্যাঁ 48।
48।
48 গুণ 15।
720।
কত কত?
দাঁড়া দাঁড়া, আমি করি না, তুই কর।
আমাদের স্যার, আমি তো স্যার
53 গুণ 25।
1325।
1325,
কত আছে
54 এই 58।
স্যার? 1044।
1044। তারপরে
কত আছে স্যার? 630।
সব যোগ কর তাড়াতাড়ি,
যোগ করতে নাই,
আচ্ছা তাড়াতাড়ি।
তার মধ্যে নাই নাকি?
যোগ করার মধ্যে নাই স্যার।
যোগ করা কি কনফিডেন্স কম?
516
516, 720,
আমি মানে
720 যোগ 1।
41 1 0
শূন্য করতে না পারে,
দে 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 আর দে 0 দে 46 দে 330 শূন্য আমরা তো শূন্য দাম দিই না।
তারপর তোমার শূন্য একটু কম পড়ে। 4235।
এত কম করেছি কিন্তু
শিওর নি?
শিওর দে।
ইউআই জিনিসটা কি?
হ্যাঁ
ধাপ বিচ্যুতি। গণসংখ্যা সবচেয়ে বেশি কত? 25। গণসংখ্যা সবচেয়ে বেশি কত?
25
এই গড় 0, ঠিক আছে? আর 25-এর সামনে যেটা, এটা শ্রেণী মধ্যমানের সামনে গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা, এই ঘরের সামনের ঘরটার মানে হচ্ছে 1, ঠিক আছে?
এটা
তো এখানে 0 লিখছি নি, গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা 0, উপরে -1 -2, নিচে 1।
-1 -2 0 -2 2 3 আরে না 3
2 3 9
এখন এফ I রে ইউআই দা গুণ, এফ I কোনটা?
না
দুইটা
স্যার এফ I
এটা। এই 12 রে 2 দা গুণ তো 12 দুকোণে
24
24 15 15
মাইনাসের মাইনাস, 15 কে
15
15
15, 25-এ 0 দা গুণ দিলে
0
0 18
18 কে 10 দুকোণে।
18 20।
20
তো এখন কি করবা?
40।
এখন আবার summation
F I X I
F I UI সমান সমান যোগেরটি একসাথে বিয়োগেরটি একসাথে।
UI
20-এ 18 কত?
20 18 38 38
38। কত? 38। তো আমি 38 লিখলাম। 24 15 কত?
24 15
মাইনাসে মাইনাসে প্লাস
39।
39।
কত? মাইনাসের 39, তাই না?
অনেকটা বিয়োগ হইব
39 তো 38 গেলে গা বিয়োগ
একটা
স্যার -19
আর মাইনাস।
19।
মাইনাস 19 কেমনে
মাইনাস হয়ে গেছে।
স্যার
তুমি 15 24 যোগ করো, মাইনাস 19 হয়, 5 4 9, হাতে নাই, 2 1 1 3,
বিয়োগ নাকি আমি তো মনে করুন 5 9
এটা হইছে তো। আরে
39
39। আর এনে কত? 18 20 38।
স্যার 38।
এক থাকবো,
তো 39 টাকা বিয়োগ আর এখান থেকে 38 টাকা আমার কাছে আছে 38, খাইছি 39, তো দোকানদার আর তো -1 মাইনাস সব
তাহলে এম বিয়োগ না যোগ এক থাকবো, বিয়োগ থাকতো না।
আমার কি এটা বাই করতেছেন?
পাইছি, সব পাইলাম।
এমনি বাই করছে। ও
প্রত্যক্ষ গড়ের সূত্র কি? Summation F I X I, তাই না? তো এফ I x এর মান কত? যোগফল 4 2 3 5, 4 2 3 5, এন এর মান কত? 80। দাও 80 দেওয়া ভাগ করো এটা, 4 2 3 5,
আসলে বাগ দিলে রে টাইসনের ডাব্বা হয়েছি।
4 2 32।
হ্যালো আকাশের আব্বা বিকাশ
স্যার 5 2 9 3।
দশমিক দশমিক বাড়িছে তো দেওয়া ক
স্যার দশমিক পাইছে তো 5 2 তারপর দশমিক দেন স্যার।
52 দশমিক
52.937 937।
শেষ।
স্যার আরেকটা আছে দশমিক লিখবেন নাকি? 5।
তাহলে A plus summation F I U I divided by N into H। এদিকে একটু মনোযোগ দেই বাচ্চারা, এই বাচ্চারা এদিকে মনোযোগ স্যার।
এ বাচ্চারা যাও।
এ যে না বাইন্দা ভিটামু, এ হচ্ছে 53, লিখলাম 53, প্লাসের plus summation F I U I গাইচা করে বাই গেছে -1, এন এর মান 80।
জি স্যার -1।
এইচ কি জিনিস রে? এইচ কি জিনিস?
স্যার এই হইছে ব্যবধান স্যার
এই হিসেবে স্যার কত কি কই আমি?
চুপ থাক তোর, তুই তো চুপ থাক, ক তুই ক, হ্যাঁ ক ক ক।
হ্যাঁ স্যার, এই হিসেবে গিয়ে দুইটা সংখ্যার মধ্যে যতটুকু ওই 41 আর
ও বাবা।
ব্যবধানটা। হ্যাঁ, তো 41 আর 45-এর মধ্যে ব্যবধান কত?
41 আর 45-এর মধ্যে যতটুকু 41 5।
5। 41, 42, 43, 44, 45।
তাই
41 সহ গন্ত হইব।
হ স্যার।
কত হলো এইচ এর মান?
স্যার 5।
53 53 লেখ। কারণ প্লাস এ এদিক তাকাও, যদি মাইনাস দেখে প্লাসে মাইনাসে মাইনাস, সবসময় সব বন্ধ করে আইব মাইনাস। এক দা আশিটা বাদ দো।
স্যার আশীর্বাদ দিলে
দেশটা 1 1 লেখা 1 ডিভাইডেড বাই 80।
বাসি।
একারে 80 দা ভাগ দে 1 লাখ।
স্যার
আরে দেস না
আরে এত লো কনফিডেন্স বলা পাইন রে, ডরা হতা।
আমারে দিবি, আমি কইতা দিতাম।
আরে ও ডাস কিলে লাইক কইতারছা তে আমার দিলে আমি করে দিতাম।
এই অঙ্ক ভরসা, এই অঙ্ক ভরসা কে
এ এক দিয়া 80, এই যে জয় বাংলা চুপ থাকো।
ডর করে না ডরাইতেছ না স্যার।
একের 80টা ভাগ দিবার পরে যে ফলাফলটা পাইছি 0.0125,
স্যার দশমিক বাইর
জি স্যার, হ্যাঁ এটাই বেরিয়েছি
ইটারে আবার ফালতা গুণ ফলাফলটা।
হ্যাঁ।
স্যার, গুণ করে
তো বাইরে তো আছে 0.0625।
5।
হেমানটা আবার
এবারে বিউ সরকার কত করে
কি করবেন? একটা একটা।
দূরত্ব।
তো এটার ফলাফল যেটা, এটার ফলাফল এটা সবচেয়ে সহজ আসলো আর সবটি সংখ্যা যোগ করে যত সংখ্যা তত ভাগ, সরাসরি কোনো কথা নাই কাজ নাই।
দুর্গন্ধ দেলা। আহা
আর এটার মধ্যে এম এ বাই করো কি করান যাইব?
দুটো করে লাগবো
দুনোটা পরীক্ষা যেটা কই রই, প্রত্যক্ষ পদ্ধতি সূত্র একজন আর সংক্ষিপ্ত পদ্ধতি সূত্র আরেকজন, দুইজনে বয়া থেকে করেন।
স্যার আমি স্যার একটা প্রশ্ন করবো স্যার, গাণিতিক গড়ের মধ্যে স্যার সূত্র দিয়ে এক্স I sir ইয়া এফ I x I,
আকাশ না আইফোনটা
হ্যাঁ,
আর হেডের মধ্যে দিয়ে এইটা সূত্র, এই সূত্রটা নেসের সূত্রটা।
গাণিতিক গড়, প্রত্যক্ষ গড়, সরাসরি গড়, এই বাই সেভেন নাম summation of F I X I, ঠিক আছে, ডিভাইডেড বাই এন।
জি স্যার, এটা লিয়া।
আর সংক্ষিপ্ত গড় কইলে হুদা এটা করবা, শুধু সংক্ষিপ্ত গড় কইলে এটা, ঠিক আছে।
হ্যাঁ বুঝছি স্যার, জি স্যার।
এটার ইংরেজিতে ক অ্যারিথমেটিক মিন, এটাও মিন হই, শুধু মিন বলা হয় এটারে।
করে লে আমরা
হ্যাঁ ওটাও।
স্যার আমরা অঙ্ক শেষ।
বলাই।
বেশি হয়ে
আচ্ছা এখন খ নাম্বার, এই শ্যাম শ্যাম কথা কইস না, খ নাম্বার খ, একটু তাড়াতাড়ি করে শেষ করে আর কথা বাড়াইস না, কইছস না
স্যার আটের খ।
আরে হ্যাঁ স্যার কোন
বল তো।
নয়টা টেনে
এই এই যে
আমার এক তিনটা
এর আগের বারে এন 80 বাড়িস তো না রে এখানে,
হ্যালো
তো এফসি কি?
স্যার আগে
এফসি হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, ক্রমযোজিত গণসংখ্যা।
স্যার
শুয়ে আসলাম যে 12 12, 12 15 27, 52, 60, 70, 10 80। তো মধ্যকের সূত্রটা কি মনে আছে নি?
স্যার মতো সূত্র তো কইতাছে কোন না
L plus N by 2 minus FC into H by F M.
sir, মতো সূত্র কি একটু
না আরো আছে। এল সবচেয়ে বেশি গণসংখ্যা কত?
25।
25। এই ঘরের নিম্ন সংখ্যা কত?
স্যার 51।
লাওয়েস্ট বেল
লাওয়েস্ট ভ্যালু 51 প্লাস এন এর মান 80, নাম্বার 2 মাইনাস এফসি মানে কি?
স্যার এন্ডা কি বুঝো এন্ডিয়া স্যার নাম্বার বুঝো না
এফসি মানে যেটা বেশি গণসংখ্যা এই ঘরে উপরের তালা 27।
স্যার এটার উপরটা 27।
এইচ কত? প্রত্যেকবার ব্যবধান 5 কইরা।
স্যার
এফ এম কত? এফ এম মানে গণসংখ্যা 25। 51 51 লিখলাম, 80 দুইটা ভাগ করলে 40 হয়, 27 বিয়োগ বিয়োগ কইরা 5 এর 25 দা ভাগ করলে কত হয়? এটা দেখুন 51 51 যোগ 40 সাথে 27 গেলে কত রে? 13। 13 গুণ 5 এর 25 দা ভাগ কর, 5 ভাগ 25 লেখ।
স্যার 2.2 না 2 না 0.2।
2.2 বালা করে দেখ,
স্যার 0.2।
5 ভাগ 25 দে।
একটা তারপর আমি দিতে হয়
0.2।
হ্যাঁ, অনেক 13 রে 0.2 দে গুণ দে।
এর অনের লেগে কইছে, আমি কইছি।
এই 13 রে গুণ দে, 13 গুণ 0.2 লেখ।
এ লাগ দিতে কি করতি?
স্যার।
তার একবার শেষ।
স্যার
2.6। স্যার বুঝলাম ভুল হয়ে গেছে স্যার, দেন
আবার কর, 13 রে 0.2 দে গুণ দে,
আইফোন
স্যার এটি তো দিছি আচ্ছা আবার যাচ্ছে স্যার।
কত?
মানে স্যার 2.6।
2.6।
তো 51 লাগে 2.6 যোগ দে।
53.6।
ওটা ওখানে তাড়াতাড়ি
এটা আর তুই কলম বেশি লিখে পারবা?
তাড়াতাড়ি ওটা। এ কথা বাড়াইস না,
বারো গরম জানতে আমি লেখতাম কলম লিখা
5 মিনিটের ভিতরে শেষ করতে হইব, কথা বাড়াইস না, শেষ কর।
50 মিনিট
5 মিনিট না 4 মিনিট।
উঠা তাড়াতাড়ি।
400 মিনিট।
হ্যালো তাই আমার বলে চলেছে।
এই সামনে পাঙ্খাটা বন্ধ কর,
কিলা হইল আপনার কষ্ট।
মনে হয় নাই আমার পাঙ্খার ফুরফুর ফুরফুর আওয়াজ বুঝ হয়ে যেত না।
শেখ হাসিনা
মধ্যগ্রাফার প্রচুরক
আরো আছে।
আরেকটা করা এরপর শেষ।
শেষ শেষ। আর 2 মিনিট
কত সেকেন্ড?
মাত্র, 10 সেকেন্ড।
প্রচুরক উড়াইছিস নি এটা
না, আর ঘর মাত্র আসছে বড় ভাই, আমাদের ছোট ভাই ঘর মাত্র আসছে।
কচ্ছপের মতো। আচ্ছা আমি হ্যাঁ সাইড করে লাই, আমার সময় কম। প্রচুরক L plus F1, F1 plus F2 into হ্যাঁ F1 কি F2 কি তা প্রচুরকের বেলা এই দুইটা ঘর রাখলে চলবে, হ্যাঁ ভাই সাহেবের দরকার নাই।
F1 sir, F1 শুনছেন গেরে
তুলছি না তো।
তুলছো না কেন? এত দেরি করছো কেন? আমার দোষ। নিজে করে লাও, নিজে করে লাও।
কি করতে না আসলে
এখানে L কত? L আগের মতো 51 প্লাস F1 কি F1?
করতে না দেখি
এই রিক্সা বেশি গণসংখ্যা কত ছিল?
27, 25,
25। 25 থেকে আচ্ছা সবচেয়ে বেশি 25 নেই, আমি 25 লিখে গেল। 25, 25-এর থেকে যদি 15 জায়গা কত থাকে?
27,
25-এর থেকে 15 গেলে 10।
10।
তাহলে F1 এর মান কত? 10। এনও F1 আছে তো 10 লিখলাম, প্লাস F2 এর মান কি? নিচেরটাতে ভাগ, 25-এর থেকে 18 বাদ গেলে কত? 7। তো F2 এর মান 7। প্রত্যেকবার বেতন কত করে?
27 25 25
5 করে শ্রেণীব্যাপ্তি। 51 যোগ 10-এর 10, 10 যোগ 7 17 গুণ 5
52 18 হয়েছে গিয়া 52 18 হয়েছে গিয়া 60 70 70 80।
51। 51 লগে যোগ এই 10 দা 17 ভাগ করে ঠিক তো 10 ভাগ 17 গুণ 5,
স্যার
ঘুমাইতেছে।
বাগ দে
10 ভাগ 17,
10 ভাগ 17।
10 ভাগ 17 লেখছ?
স্যার কি বেড়েছে?
আনসার লেখ, আনসারও ঠিক দে, গুণ দে
একটা থাক ম্যাডাম।
গুণ।
5, কত হয়েছে?
স্যার স্যার গেছে গাড়ি
হেন আন, হেন আন, তোরে হেন আন।
স্যার খুশি এক গোটা
অন্ধকারে।
স্যার শরীর ডেভেলপ দিছি স্যার। যা দিকে যাবো গাড়ি দিকে
টিভিটা ফায়ার করে
2.9411,
কি রে কেমন অনেক গেছি তো স্যার।
2.9411, তাহলে হইব 53.9411। ওটা শেষ শেষ।
শেষ শেষ শেষ। আমরা নয়
অহন যদি কও যে পারি না, না পারার কারণ হইছে প্রচুরক আর মধ্যক সংক্ষিপ্ত গড় ইতার সূত্রটি ভালো করে শিখছো না, বহু বহুদিন ধরে করাইতেছি।
স্যার আপনারা এটা করো না, মত সূত্র বতলা আপনি এটা করুন।
মধ্যকের সূত্র তিনটা, তিনটা তিনটা।
তিনটা সূত্র লেখা দেন।
যখন বক্স আকারে থাকবো তখন মধ্যকের সূত্র এটা, উপাত্ত আকারে থাকলে মধ্যকের সূত্র হইব দুইটা, একটা যদি উপাত্তটি জোড় হয় এটার বেলা একটা সূত্র, উপাত্তটি বিজোড় হলে আরেকটা
জি স্যার।
হ্যাঁ স্যার, বুঝছি।
সূত্র। n/2 যোগ 1 ডিভাইডেড বাই n, আরেকটা হলো n/2 plus n/2 তম পদ
আরে শিখতে করছি স্যার, মনে আছে।
স্যার, এটা ভালো।
Divided by n।
Sir না সূত্রটা সব দিলে কেন?
সূত্রটি যুগের সূত্র একটা।
দেখ।
আমি মস্ত করছি, মানে দেখছি কেমনে করম লাগে।